নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে শীতকালে আমরা কোন কোন ভুলের কারণে আমাদের ব্রিডিংকে হ্যাম্পার করি বা আমরা নিজেদের ভুলের কারণে কিন্তু ব্রিডিং ভালোভাবে পাই না, এই নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো প্রথমেই বলি বন্ধুরা, আমরা যারা বদ্রিকা পাখি পালন করি তারা কিন্তু অনেক সময় অনেক ভুল করি, যার কারণেই কিন্তু ব্রিডিংটা সাকসেসফুল হয় না এবং সেই ব্রিডিংটা সাকসেসফুল হয় না বলেই আমরা অনেক সময় পাখি, আমাদের যে ব্রিডার পাখি আছে, ব্রিডিং করছে, সেই পাখিকে আমরা কিন্তু দোষ দিই। তো এই জায়গাটাই কিন্তু আমাদের আগে ঠিক করতে হবে যে ভুলটা কার, ভুলটা কোথায় হচ্ছে, বা আমাদের হচ্ছে না পাখির হচ্ছে। তো এইটা কিন্তু ফার্স্ট আমাদের কিন্তু আইডেন্টিফাই করতে হবে, তবেই কিন্তু আমরা ব্রিডিং সফলভাবে করতে পারবো। তো প্রথমেই আমি আমার একটা দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিল, তো সেই কমেন্টের উত্তরটা আমি দিয়ে দিই। সে আমাকে কোশ্চেন করেছিল যে বদ্রিকা পাখির আমি বছরে কতবার ব্রিডিং নিতে পারি। তো দেখো বন্ধুরা, একটা বদ্রি পাখি সে হচ্ছে অ্যাডাল্ট হতে মিনিমাম 8 থেকে 9 মাস টাইম হচ্ছে কি নিয়ে নেয়, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে যদি আমরা এক বছর মানে 12 মাস, 12 মাস যদি তাদেরকে আমি সময় দিয়ে তারপরে ব্রিডিংয়ে বসাই, তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং ব্রিডিং খুব সুন্দর হবে। এবং পাখি অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে তাদের যদি আমি ব্রিডিং করাই, তাহলে মোটামুটি একটা পাখির কাছ থেকে আমি 5 থেকে 6 বছর ম্যাক্সিমাম এবং এভারেজ 3 থেকে 4 বছর কিন্তু আমি তাদের কাছ থেকে ব্রিডিং পেতে পারি। আর যেটা হচ্ছে কি খুব কমন কোশ্চেন, আমরা বছরে কতবার এদের কাছ থেকে ব্রিডিং পাবো, সেটা হচ্ছে কি ম্যাক্সিমাম 4 থেকে 5 বার কিন্তু আমরা এই বদ্রিকা পাখির থেকে আমরা ব্রিডিং পেতে পারি। তো এই জিনিসটা খেয়াল করতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, গরমের সময় যখন প্রচুর গরম থাকে, তো সেই সময় আমাদের চেষ্টা করতে হবে পাখিদের হচ্ছে কি ভাঁড় ফাঁড় খুলে দিয়ে পুরো একদম রেস্ট দেওয়া। এই জিনিসটা কিন্তু করতে হবে, না হলে কিন্তু বন্ধুরা আমরা ভালো ব্রিডিং পাবো না। তো চলো এবারে ভিডিওতে আসা যাক। তো আমি যেটা নিয়ে শুরু করেছিলাম যে কোন কোন ভুলের কারণে, তো ফার্স্টলি আমাদের দেখতে হবে যে কোনো জোড়া ডিস্টার্ব আছে কিনা। তো কোনো জোড়া যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আমাদের ব্রিডিং ভালো আসবে না। তো আগে জোড়াটাকে আমাদের ঠিক করতে হবে, তবেই কিন্তু আমরা সেই জোড়া থেকে ব্রিডিং পাবো। আর প্রথম হচ্ছে কি, আমরা এই শীতের সময় যে ভুলগুলো করি, সেই ভুলগুলো হচ্ছে কি, একদম খুবই কমন ভুল, যেগুলো একদম করা যাবে না বা যেগুলো করলেই কিন্তু সবথেকে বড় সমস্যা আমাদের নিজেদেরই হবে। তো সেটা কি? সেটা হচ্ছে কি, আমরা যখন পাখির খেতে দিতে আসি, হয়তো অনেকে আছে সকাল সকাল খেতে দেয়, আবার অনেকে আছে একটু বেলা করে খেতে দেয়। তো আমি যারা সকাল সকাল খেতে দেয় তাদের কথাই বলি। তো দেখো, আমি আমার এই পাখি যেখানে আছে সেটা হচ্ছে কি আউটডোর একটা জায়গায় আছে। তো এইখানে পাখি মূলত সারা রাত এবং সারা দিন বাইরের একটা আবহাওয়ার মধ্যে কিন্তু এরা থাকে। তো এই শীতের সময় একটা ভুল অনেকে করে ফেলে, যাদের পাখি বাইরে থাকে তারা তাড়াতাড়ি ঝটপট হচ্ছে কি ঝাঁপগুলোকে তুলে দেয় বা পর্দাগুলোকে তুলে দেয়। তো এইটা কিন্তু একটা খুবই মারাত্মক ভুল, কারণ সকাল সকাল কিন্তু এই জিনিসটা করা যাবে না, কারণ সকালের টেম্পারেচার কিন্তু অনেকটা ডাউনে থাকে। তো যেহেতু পর্দা সারা রাত একটা ফেলা আছে, ভিতরে একটা গরম পরিবেশ যথেষ্ট পরিমাণে আছে, বাইরের থেকে 1 থেকে 2 ডিগ্রি হলেও, তো সেইটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তো বাইরের যে ঠান্ডাটা হঠাৎ করে ভিতরে চলে আসে, তার ফলে কিন্তু পাখি মারা যায়। তো এইটা অনেকে ভুল করে ফেলে, তো এই ভুলটা কিন্তু করা যাবে না। এতে কি হবে, এতে বাচ্চা যেমন মারা যাবে, সেই রকম যে বড় পাখি আছে সেই বড় পাখিগুলো কিন্তু মারা যাবে। তো এইটা হচ্ছে গিয়ে প্রথম ভুল। তো সবথেকে ভালো যখন মোটামুটি ভালোভাবে রৌদ্র উঠে যাবে, সেই সময় কিন্তু পাখিদের ঝাঁপটাকে তুলতে হবে এবং বিকেলবেলাতে মোটামুটি 3, 3:30, 4টের মধ্যেই কিন্তু এখন ঝাঁপ ফেলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ বিকেলবেলা খুব তাড়াতাড়ি ঠান্ডা নেমে যায়। তো একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার আগে পাখিদের পর্দাকে বা ঝাঁপকে ফেলে দিতে হবে, না হলে কিন্তু বাচ্চাদের বা পাখিদের কিন্তু ঠান্ডা লেগে যাবে। এটা হলো প্রথম এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ। তারপর একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, সেটা হচ্ছে কি আমরা অনেক সময় করি না, তো সেটা হচ্ছে কি পাখিদের যে জল, সেই জলটা কিন্তু আমরা যে খাবার থালাতে বা বাটিতে যে যেটাতেই করে খাবারে জল দিই না কেন, সেটা কিন্তু কি করি আমরা রেখে দিই, সেই জলটা সারা রাত্রি রেখে দিই। এই রকম দিনের বেলা সকাল মানে এই রকম সকালবেলা দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে কি করে পাখি আসে, এসে কিন্তু আগে জলটা খায়। কারণ সকালবেলাতে তাদের হচ্ছে কি প্রচুর জলের পিপাসা হয়, কারণ সারা রাত তারা কিন্তু কোনো জল খায় না। তো ফার্স্ট তারা কি করে, তারা এই জলটাকে খায়। তো প্রথম আমাদের যেটা করতে হবে, এই রকম জলের যে জায়গা আছে সেইটা আগের দিন সন্ধ্যাবেলাতে মানে ঠিক খাবার খাওয়া হয়ে যাবে, পাখিদের জল খাওয়া হয়ে যাবে, তারপরে কী হবে, এটাকে বের করে নিতে হবে। তো বের করে নেওয়ার পর এটাকে বাটিটাকে পুরো শুকনো করে রেখে দিতে হবে, যাতে সেই পাখি সকালবেলা উঠে আগে জল না খেতে পারে। এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো সেইটা করলে কি হবে, মানে সারা রাত জলটা যেহেতু মানে একদম পড়ে আছে বাইরে, তো সেটাতে কি হয়, জলটা তো একরকম ঠান্ডা হয়ে থাকে। আর আরেকটা কি হয়, পাখিদের শরীরের টেম্পারেচার আর তুলনায় জলটা অনেক ঠান্ডা থাকে। তো জলটা যখনই খায় তখন প্রচুর ঠান্ডা জল পাখির ভিতরে মানে দেহের ভিতরে ঢুকে যায়। তো ঠান্ডা লাগার কিন্তু এইটা একটা খুবই বড় কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্য এই জলটাকে কিন্তু আগে রেখে দিতে হবে, ফেলে দিতে হবে, পুরো শুকনো করে রাখতে হবে বাটিকে। তারপরে আমাদের যেটা ভুল করি এই গরম মানে শীতের সময় আমাদের যে যেমনভাবে ঠান্ডা লাগে পাখিদেরও কিন্তু সেম। তো আমরাও চেষ্টা করি, অনেকে যেটা করে ম্যাক্সিমাম হচ্ছে কি একটু বয়স্ক বা বাচ্চাদের যেটা আমরা করে থাকি যে জলটাকে একটু গরম করে নিয়ে কিন্তু তাদেরকে স্নান করাই, কারণ যেহেতু জল ঠান্ডা থাকে তাদের ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই রকমই পাখিরা অনেক সময় এই শীতের সময়তেও হচ্ছে কি তারা স্নান করে। তো যেহেতু স্নান করে এবং পাখি জল খায়, তো সেই জন্য আমরা যে জলটা সকালবেলা দেব সেই জলটা কিন্তু আমাদের একটু হালকা গরম করে নিতে হবে। কারণ যদি না আমরা গরম করি তাহলে সেই একই ব্যাপার, এখানে সারা রাত্রি যে জলটা যদি থাকে যে যেরকম ঠান্ডা, আমাদের বাড়িতেও যেরকম জল আছে সেটাও কিন্তু সেম ঠান্ডা, তো সেটা কোনো চেঞ্জের ব্যাপার নেই। তো সেটা দিয়ে কোনো লাভ হবে না। তো তোমাদের চেষ্টা করতে হবে যে জলটাকে কিন্তু হালকা গরম করে নিতে হবে, যেটাতে পাখি যদি খায় তাদের জিভ পুড়ে যাবে না বা তাদের কোনো অসুবিধা হবে না। তো এই রকম হচ্ছে কি গরম করে নিয়ে তাদেরকে দিতে হবে। তো এটা হলো খুবই গুরুত্বপূর্ণ কারণ, কারণ এই রকম গরম জল যখনই দেবে তো তাদের শরীরের ভেতরে যখন গরম জল যাবে তাদের শরীর অটোমেটিক্যালি গরম হয়ে যাবে, ঠান্ডা লাগার কিন্তু কোনো সমস্যা থাকবে না। তো এটা যখন দিনের পর দিন তো আমি পুরো শীতটা এরকমভাবে চালিয়ে যাবে তো পাখিদের ঠান্ডা লাগার কিন্তু সমস্যা আসবে না। এবং তার পরের কারণ যেটা, সেটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ একরকম একটা কারণ, যেটা হচ্ছে কি সবজি, শাকসবজি। আমরা পাখিদেরকে শাকসবজি খাওয়াই এবং খাওয়াতে বলি, কিন্তু একটা জিনিস করতে কি হবে, পাখিদের সকালে কিন্তু কোনো রকম মানে আর্লি মর্নিং কিন্তু কোনো রকম সবজি শাকসবজি দেওয়া যাবে না। তাতে কি হবে, শাকসবজির মধ্যেও জল থাকে, তো সেই জলটা কিন্তু তারা খাবে, মানে শরীরের ভিতরে যাবে এবং সর্দি বা ঠান্ডা লাগার কিন্তু একটা সমস্যা তৈরি হবে। তো শাকসবজি যখনই দেবে পুরোপুরি একদম দিনের মাঝামাঝি, মানে 11টা 12টা এই রকম সময়ে যখন পুরোপুরি রৌদ্র উঠে যাবে এই রকম সময় কিন্তু দিতে হবে। আর খেয়াল করতে হবে সপ্তাহে প্রতিদিন কিন্তু সবজি এখন দেওয়া যাবে না, শাকসবজি সপ্তাহে একদিন কি দুদিন এরকমভাবে শাকসবজি তোমরা দিতে পারো। এইটা কিন্তু অনেকে ভুল করে যে এখন প্রচুর সবজি মার্কেটে অ্যাভেলেবেল, তো সেই কারণে অনেক সবজি দিয়ে থাকে। তো এই পাখিটা দেখো, এই পাখিটা ঠান্ডা লেগেছিল, আমি ওষুধ দিয়েছি, অনেকটা রিকভারি করেছে। তো দেখা যাক পাখিটা পুরোপুরি রিকভারি করে কিনা। তো এইরকমভাবে কিন্তু গা ফুলিয়ে পাখির ঠান্ডা লেগে গেলে থাকবে, তাহলে কিন্তু অনেক সমস্যা হবে, ঠিক আছে। আর লাস্ট একটা কারণ, সেটা আমাদের অবশ্যই করে করতে হবে, সেটা হচ্ছে কি পাখিদের যাদের হচ্ছে কি ব্রিডিং হচ্ছে বা পাখি ব্রিডিংয়ে আছে, তো এইরকম পাখি যারা ভাঁড় দিচ্ছ তাদের ভাঁড়ের যে ওপরের মুখটা আছে সেটা কিন্তু কোনো মাটির পাত্র বা মাটির ঢাকনা বা নারকেলের মালা এইরকম দিয়ে কিন্তু কভার করে দিতে হবে। তাহলে কি হবে, মানে বাইরের যে টেম্পারেচার সেই টেম্পারেচারের তুলনায় পাখির ভাঁড়ের ভিতরের যে টেম্পারেচার সেটা কিন্তু গরম থাকবে। তাহলে কি হবে, যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো ভালো থাকবে, সমস্যা হবে না, তাদের ঠান্ডা লেগে যাবে না। তো এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিস, এই সময়ে লুজ মোশনও লাগে, কারণ ঠান্ডা লেগে গেলেও তার থেকে কিন্তু লুজ মোশন হয়, বা অনেক সময় হজমের একটা সমস্যা হয়, সেই হজমের সমস্যার কারণে কিন্তু পাখিদের লুজ মোশন বা পায়খানা হয়। তো যদি ব্রিডিংয়ের সিজন মানে ব্রিডিং হয়, পাখিদের বাচ্চা থাকে ভাঁড়ে, তো একটু খেয়াল করতে হবে যে ভাঁড়ের মধ্যে যে পাখির বাচ্চা যে পটি করছে সেটা ভিজে ভিজে হচ্ছে কিনা। যদি ভিজে ভিজে হয় তাহলে ভাঁড়টাকে কিন্তু চেঞ্জ করে দিতে হবে, না হলে কিন্তু ভাঁড়ের ভিতরে যে পায়খানা করছে বা পটি করছে সেই ভিজে আছে, ভিজে থাকার কারণে ভাঁড়ের ভিতরেই কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। তোমরা বাইরে অনেক কিছু রিকভারি করছো, অনেক কিছু চেষ্টা করছো যাতে ঠান্ডা না লাগে, লাস্টে দেখবে ভাঁড়ের ভিতরেই ঠান্ডা লেগে যাচ্ছে, তার ফলে কিন্তু বাচ্চা মারা যাচ্ছে এবং বাচ্চার সাথে সাথে কিন্তু বাচ্চার মা সেও ভাঁড়ের ভিতরে কন্টিনিউয়াসলি থাকে, তারও ঠান্ডা লেগে যাবে, সেও কিন্তু মারা যেতে পারে। তো এতগুলো কারণ আছে যেগুলো আমি মনে করি এটা পাখির কোনো দোষ নয়, আমাদের নিজস্ব একটা সমস্যা, আমরা নিজেরা ভুলবশত, অনিচ্ছাকৃত ভুলবশত কিন্তু এই ভুলগুলো করে ফেলি, তার ফলে কিন্তু আমাদের ব্রিডিং তো হ্যাম্পারই হয়, তার সাথে সাথে আমাদের পাখিগুলো কিন্তু মারা যায়। তো এই জিনিসগুলো করা যাবে না, এই জিনিসগুলো যদি না করো তাহলে কিন্তু শীতের সময় অনেক ভালো ব্রিডিং তোমরা কিন্তু পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।